প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত আছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেব। আর দর্শক, প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে Rajbari Tv 24 এর সাথেই থাকুন। আর আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এই যে পেঁয়াজ কিন্তু চলে এসেছে, এগুলো হচ্ছে সবই নতুন পেঁয়াজ, নতুন পেঁয়াজ, তারপরে নতুন আলু। তা বর্তমান বাজার কেমন যাচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। দর্শক, আজকে 9 ফেব্রুয়ারি 2025 সাল। আর দর্শক, আমি এখন অবস্থান করছি Alhaj Shamsuddin Sarkar super market, Bhogra bypass, গাজীপুরে। তা দর্শক, আরেকটা বিষয় বলতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে অনেকেই আমরা কিন্তু দেখতে পাচ্ছি অনেকেই আছে ডেট ছাড়াই হচ্ছে এই নিউজগুলো দিচ্ছে। অবশ্যই অরিজিনাল নিউজ পেতে গেলে ডেট দেখে নিউজগুলো দেখবেন। এখানে যত প্রকার আলু আছে, কোন আলুর কত দাম যাচ্ছে সেটা কিন্তু আমরা জানবো বিক্রেতা ভাইয়ের কাছ থেকে। তো আমরা আছি বর্তমানে হচ্ছে মিনহাজ বাণিজ্যালয়ে। এই মিনহাজ বাণিজ্যালয়ে কিন্তু যে সকল প্রকার আলুই পাওয়া যায়। আমরা একটু জানার চেষ্টা করব এই যে কাঠিলাল স্টিক, তারপরে ডায়মন্ড, তারপরে আরো যে আলুগুলো আছে সেই আলুর দাম কেমন আছে সেটা আমরা জানবো। আর এখানে যে যারা হচ্ছে কিনতে আসছে তাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই, ভালো আছি ভাই।
ভাই, কোথা থেকে আসছিলেন?
আমি নাগরি বাজার থেকে আসছি।
তা আপনার ওইখানে বিক্রি কেমন হচ্ছে?
এই তো মোটামুটি ভালোই,
আলুর দাম তো কম আছে, তা এর জন্য আগে নিত 1 কেজি, এখন তো 5 কেজি নেয়।
কম। এইটাও লাগে না, এই টাকা লাগে না।
জি জি, না না, এখন ওই যে আগে তো নিত 1 কেজি।
আগে এক কেজি নিত 85 টাকা, 90 টাকা, এখন এক কেজি আলু দাম 15 টাকা,
জি জি জি,
মানে 5 কেজি
5 কেজি ভাই 80 টাকায় 5 কেজি নিচ্ছে।
এখন হচ্ছে 5 কেজি নিচ্ছে, 5 কেজি নিচ্ছে,
মানে খালি পাল্লা, খালি পাল্লা পাল্লা,
হ্যাঁ ভাই,
খালি পাল্লা পাল্লা নিচ্ছে, 1 কেজির কোনো লোক নেই।
খালি পাল্লা না। আগে তো 1 কেজি 80 টাকা, মানে 5 কেজি 100 টাকা।
এখন 1 কেজির লোক পাওয়া যায় না, সবাই 5 কেজি।
খালি 5 কেজি পাল্লা পাল্লা, হ্যাঁ খালি 5 কেজি।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আমরা কিন্তু শুনতে পারলাম সবাই হচ্ছে 5 কেজি নিচ্ছে। আর এই যে ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন?
ভাই, এই যে শুনতে পারলাম সাধারণ জনগণ তো অনেক মজাই আছে, তা এই যে সবাই বলে 1 কেজি নিচ্ছে না 5 কেজি করে নিচ্ছে, তার দাম তো কম।
জি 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 জি। এক কেজির মূল্যে যদি 5 কেজি পাওয়া যায় তাহলে 5 কেজি নেবে না কেন?
জি জি জি
হ্যাঁ, মানুষ দাম অনেক কম হওয়াতে ব্যাপক খাইতেছে এবং ব্যাপক ক্রয় করতেছে। মাশাআল্লাহ ভালো, সবাই খাক, দ্রব্যমূল্যের দাম কম থাক এবং সবাই শান্তিতে ক্রয় করে খাক, এটাই আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ তাআলার নিয়ামত।
জি জি জি,
অসংখ্য ভাবে মানুষ খাক পাক।
মানুষ খাচ্ছে।
জি খাচ্ছে, প্রচুর খাচ্ছে।
এই যে আমরা দেখতে পাচ্ছি আপনার কাছে যে কাটিলাল স্টিক আলুটা আছে, এটার বাজার কেমন যাচ্ছে আজকে?
এটার দাম যাইতেছে আপনার 13 টাকা, 13.5 টাকা কেজি।
13 টাকা, 13.5 টাকা। আর এই ডায়মন্ডটা একই দাম।
জি, একই দাম।
আর এই লড়া
জি, লড়াটা 13 টাকা কেজি।
13 টাকা কেজি। আর এখানে দেখতে পাচ্ছি এটা, এটা কত যাচ্ছে?
এটাকে বলে সানশাইন, এটা 13 টাকা কেজি।
এটাও 13 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি, বর্তমান বাজার।
আর যদি কেউ আপনার সাথে ব্যবসা করতে চায় কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
তাহলে আসতে হবে ভোগড়া বাইপাস, হ্যাঁ, আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট আড়তে, এবং আমার ঘরের নাম মেসাস মিনহাজ বাণিজ্যালয়, মেসাস মিনহাজ বাণিজ্যালয়।
জি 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 জি, মিনহাজ বাণিজ্যালয়।
জি, এখানে আসলে সবাই খুব ভালো কোয়ালিটির মাল পাবে।
জি জি, ধন্যবাদ আপনাকে।
জি, ইনশাআল্লাহ। জি, আপনাকে ধন্যবাদ।
দর্শক, আমরা এখন চলে এসেছি পেঁয়াজের বাজারে। তা বর্তমান বাজারে পেঁয়াজের দামটা কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। আর এখানে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ভরপুর পেঁয়াজ আছে। আর আমরা বর্তমান অবস্থান করছি ভাই ভাই বাণিজ্যালয়, দেখতে পাচ্ছেন এই যে ভাই ভাই বাণিজ্যালয়ে অবস্থান করছি। তা আমরা কিন্তু কথা বলে জানবো বর্তমান বাজারে কেমন দামে পেঁয়াজ বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
ভাই, বেচা কেনার কি অবস্থা?
বেচা কিনি আলহামদুলিল্লাহ ভালো হইতেছে।
আলহামদুলিল্লাহ ভালোই বেচা কিনা হচ্ছে না?
জি জি
আমরা তো দেখতে পাচ্ছি ভরপুর পেঁয়াজই এসেছে না, নাকি আরো আসতেছে?
জি। আর ওই যেন গাড়ি আইছে, নামতাইছে।
জি জি, গাড়ি আসতে নামতেছে এরকম।
জি,
তা এই যে যে পেঁয়াজগুলো আমরা দেখতে পাচ্ছি, এই পেঁয়াজগুলো কোথা থেকে আসছে? এটা
এটা হলো মাগুরার বেশ।
মাগুরার পেঁয়াজ। এই মাগুরার পেঁয়াজের বাজার কেমন যাচ্ছে?
বাজার গেছে কালকে দুই একটা বেশি।
এটা কত যাচ্ছে?
এটা 32
এটা 32 টাকা। এর দাম কি 30 টাকা ছিল?
30 ছিল।
30 ছিল, দামটা একটু বেড়েছে।
জি জি।
আর তারপর আমরা যে এই যে বড় লট দেখতে পাচ্ছি, এটা
এগুলা 32 32 33।
32 থেকে 33 টাকা। এটা কোন জায়গার?
হ্যাঁ হ্যাঁ। এটা হলো বাগার চরের।
এটা হচ্ছে বাঘার চরের পেঁয়াজ। বাঘার চরের পেঁয়াজ 32-33 করে। আর এটা এই লটটা, এটার কত দাম যাচ্ছে আজকে?
এটা অনেক বেশি নাই, 32 বেচা লাগবে।
এরা এসেছে কোথা থেকে?
এটা বাগার আইছে।
বাঘা থেকে এসেছে। আর এই যে আর একটা লট তো বিক্রি হচ্ছে না, এটা কত করে?
জি জি। এরা বেচা হয়েছে 31 টাকা 75 পয়সা।
31 টাকা 75 পয়সা বিক্রি হয়ে গিয়েছে পুরা লডই না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একজনে 50টা নিছে।
50টা নিয়েছে। তারপরে আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে রসুনও আছে না?
কোনটা? 128 টাকা করবা। হ্যাঁ,
এই রসুন কত করে যাচ্ছে?
রসুনের বাজারও বেশি, 130 28 টাকা কেজি কাটা হইতেছে।
130 থেকে 28 টাকা। এই যে তো কাঁচা রসুন না, এটা হচ্ছে একবার নতুন রসুন।
জি, কম নাই বাকি না, নীল কেন?
এটা কোথা থেকে আসছে?
হ্যাঁ হ্যাঁ, গোয়ালন্দর মাল, রাজবাড়ি গোয়ালন্দর মাল, রাজবাড়ি গোয়ালন্দর মাল।
কোথা থেকে আসছে? এটা হচ্ছে রাজবাড়ির গোয়ালন্দর মাল।
জি জি।
তাই এটা কত রাখা যাবে?
128 টাকা কেজি বেচতাইছি।
128 টাকা কেজি বিক্রি হচ্ছে।
জি,
তারপর আমরা এই পাশে দেখতে পাচ্ছি আপনার ইসের এখানে হচ্ছে যে পেঁয়াজটা আছে, এটা কোথাকার?
এটা বাগার, ঠিক আছে।
বাগার। এটা কত করে?
বাগারটা
বাগার 32, 31, 33।
32, 31, 33 যাচ্ছে বর্তমান বাজারে, না?
জি,
বর্তমান বাজারে মালের কোয়ালিটি এই মালটা কোথা থেকে আসতেছে?
মালের কোয়ালিটি বুঝা নামতাইছে। এরা বাগার গাড়ি ঢুকছে, মাল নামতাইছে।
এই যে মাল তো আবার নামতেও আছে, মাল নামতেছে।
হ্যাঁ হ্যাঁ, নামতাইছে।
এটা কত করে
এরা এখনো বেচা হয় নাই, বাজার দর বেচা হয়।
বাজার দর বেচা হবে? বাজার দর বেচা হবে। তারপর একটা বিষয় আমি জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে আপনার ইসের দাম কেমন যাচ্ছে, চায়না রসুন আর আদা?
চাইনা রসুনের দাম 200-র উপরে আছে, আদার দাম মনে হয়, আদা আমার ঘরে নাই, হয়তো 70 68 এরকম থাকতে পারে।
জি জি। পাবনার যে পেঁয়াজ গুলো আছে এগুলার দাম কেমন যাচ্ছে?
আপনার পেস 32, 33, 34।
এরকম দামে বিক্রি হচ্ছে।
হ্যাঁ, বাজার একটু বাড়তির দিকে, কারণ পেঁয়াজের দাম যে এত কমছে, গৃহস্থ মালই উঠাইবার চাইতেছে না।
জি জি জি। এর হচ্ছে মেন কারণ, না?
জি জি, আর এত সস্তা থাকে নাকি 30-32 টাকা কেজি পেঁয়াজ, এগুলো কি গৃহস্থ টাকা পায়?
জি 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 জি। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। তা আপনার সাথে যদি ব্যবসা করতে চাই কিভাবে যোগাযোগ করব?
ব্যবসা করতে চাইলে ঠিকানা হইল গিয়ে আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, Bhogra bypass.
জি জি জি। এই যে এখানে ভাই ভাই বাণিজ্যালয়,
হ্যাঁ, আর আমার ঘরের নাম ভাই ভাই বাণিজ্যালয়।
এই যে ভাই ভাই বাণিজ্যালয়, এখানে যোগাযোগ করলেই হবে, তাই তো? ভাই ভাই বাণিজ্যালয় নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে এখানে কিন্তু কথা বলতে পারবেন।
আলু
তা যে নাম্বার দেওয়া হচ্ছে লাস্টে 60, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
60, 35, 33 আছে।
জি জি। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।